বাঙালি মুসলিম লেখকদের মধ্যে অন্যতম কীর্তিমান কথাসাহিত্যিক আহমদ ছফা। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সাংবাদিক, গণবুদ্ধিজীবী এবং চিন্তাবিদ। 1943 সালের 30 জুন চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। বাবা মায়ের দ্বিতীয় সন্তান আহমদ ছফার শিক্ষাজীবন শুরু হয় নিজ গ্রামেই। 1957 সালে তিনি ম্যাট্রিকুলেশন পাশ করেন। ছাত্রাবস্থায় কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত হন তিনি এবং মাস্টারদা সূর্য সেনের আদর্শে গভীরভাবে অনুপ্রাণিত ছিলেন। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হলেও পড়াশোনা শেষ করেননি। এমনকি জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাকের অধীনে পিএইচডি শুরু করেও তা অসম্পূর্ণ থেকে যায়। বাংলাদেশের স্বাধীনতার পর আহমদ ছফার বইসমূহ পাঠকদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রকাশিত গ্রন্থ ছিল তার লেখা প্রবন্ধ সংকলন বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস। তার উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে ওঙ্কার, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, বাঙালি মুসলমানের মন, যদ্যপি আমার গুরু এবং গাভী বৃত্তান্ত। এছাড়া বিশ্ব সাহিত্যের অমর রচনা জার্মান সাহিত্যিক গ্যাটের ফাউস্ট বাংলায় অনুবাদ করার বিরল কৃতিত্ব অর্জন করেন তিনি। তার সমগ্র রচনা পরে 9 খণ্ডে প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানবিরোধী এই সাহিত্যিক লেখক শিবির পুরস্কার ও বাংলা একাডেমির